আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আসলে আড়ং কটন পাঞ্জাবি নিয়ে কাজ করেন সবচেয়ে ভালো কোয়ালিটি, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল সব কালার আছে এবং প্রত্যেকটা কালার এবং কোয়ালিটি আমরা সবসময় খুব সুন্দর করে তৈরি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাঞ্জাবির কোয়ালিটি এবং গুণগত মান এবং সুইং কোয়ালিটি, সবগুলো পাঞ্জাবি খুব ব্র্যান্ডিং ভাবে তৈরি করা হয়। যারা আসলে হাতের কাজ করেন, ব্লক প্রিন্ট করেন এবং হ্যান্ড পেইন্ট করেন, তাদের জন্য কিন্তু আমাদের পাঞ্জাবিগুলো সবচেয়ে সেরা। আমরা কিন্তু খুব সুন্দর করে তৈরি করে থাকি এবং কালারগুলো গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা কাস্টমারের কাছে সেল করে থাকি। আমাদের কাছে কিন্তু পাঞ্জাবিগুলো সারা বাংলাদেশে চলে যাচ্ছে, খুব সুন্দর কোয়ালিটি পাঞ্জাবিগুলো সারা দেশে কিন্তু আমাদের পাঞ্জাবিগুলো নিয়ে কাজ চলছে। যারা আসলে আমাদের কাছে নিতে চাচ্ছেন দুইভাবে নিতে পারেন। আমাদের এখানে কিন্তু স্ক্রিনে তার কন্ট্যাক্ট নাম্বার সরাসরি কল দিতে পারেন এবং যারা আসলে ইমো হোয়াটসঅ্যাপ থেকে নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ লগ ইন করে আমাদের সাথে কিন্তু কথা বলতে পারেন। এবং আমাদের ইউটিউবে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন বাটনটা অন করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনের মধ্যে পেজের লিঙ্ক আছে, সেখানে কিন্তু চাইলে ভিজিট করতে পারেন। আমাদের পাঞ্জাবিগুলো সবচেয়ে সেরা এবং সবচেয়ে বেটার কোয়ালিটি। আসলে যারা আমাদের কাছে অলরেডি আমাদের প্রোডাক্টগুলো নিয়েছেন, নিয়ে কাজ করেছেন, তারা জানেন আমাদের প্রোডাক্টের গুণগত মান এবং আমাদের প্রোডাক্টের কালার কোয়ালিটি এবং সুইং প্যাটার্ন কোয়ালিটি। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সফট এবং কতটা ফিনিশিং কোয়ালিটি। আপনারা যদি কাছে থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন। আমরা কিন্তু সবগুলো পাঞ্জাবি আমরা খুব কাছে থেকে দেখাই আমাদের কাস্টমারকে এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ কিন্তু আমরা খুব সুন্দর করে করে থাকি, কারণ আমরা জানি যে প্রত্যেকটা কাস্টমার যখন অনলাইন থেকে কেনে তারা দেখে কিনতে পারে না, যে কারণে আমরা সুন্দর করে প্রোডাক্টগুলো রিভিউ করে রিভিউ করে কিন্তু আমাদের কাস্টমারগুলো দেখে। এটা কিন্তু নেভি ব্লু কালার, খুব সুন্দর একটা কালার। আপনারা চাইলে এই কালারটা নিয়েও কিন্তু কাজ করতে পারেন। আসলে যারা অর্ডার করতে চাচ্ছেন সরাসরি আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বার এবং সরাসরি আমাদের কল সেন্টারে কিন্তু কথা বলতে পারেন এবং আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা সরাসরি কথা বলতে পারেন। অর্ডার করার জন্য নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেসটা সেন্ড করতে পারেন এবং যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কথা বলতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।